মহর্ষি বশিষ্ঠের পুত্র শক্তি, শক্তির পুত্র মহামুনি পরাশর। তিনি ধর্মশাস্ত্রে মহাপণ্ডিত। মহামুনি মৈত্রেয় তারই শিষ্য। তার মনে জাগে নানা প্রশ্ন, যেমন এই চরাচর জগৎ কেমন করে সৃষ্টি আর লয় হয়, সমুদ্র পর্বতের স্থিতি, আকাশের পরিমাণ, সূর্যের অবস্থান, দেবতার বংশবিস্তার, চতুর্যুগের বিবরণ, দেবর্ষির চরিত্র, ব্যাসদেব দ্বারা বেদের শাখা বিভাগ ইত্যাদি।
সেই সব প্রশ্নের উত্তরে মহামুনি পরাশর বললেন, ভগবান বিষ্ণুর প্রতি শ্রদ্ধা ভক্তি করলে কখনো কোনো বিপদে পড়তে হবে না। যদিও বা বিপদ হয়, তিনি উদ্ধার করে দেন। ভুল করে পাপ কাজ করলেও তিনি ক্ষমা করে দেন। হরি স্মরণকারীকে যমালয়ে যেতে হয় না। শ্রী বিষ্ণুর মহিমায় এই পুরাণের মূল বিষয়, তাই এর নামকরণ করা হয়েছে বিষ্ণু পুরাণ।